আজকে খুবই সহজ একটা এমসিকিউ নিয়ে আলোচনা করব, যে এমসিকিউটা নাকি একটু বোঝার অভাবে অনেকেই সঠিক আনসারটা দিতে পারে না। এখানে এবিসিডি আয়তক্ষেত্রের বিসি হচ্ছে দৈর্ঘ্য, তাহলে আমরা কি লিখতে পারি? এখানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কি, এখানে দৈর্ঘ্য হচ্ছে বিসি, দৈর্ঘ্যরে প্রকাশ করে, দৈর্ঘ্য যদিও বি থেকে সি পর্যন্ত দৈর্ঘ্য, দৈর্ঘ্যরে প্রকাশ করে হচ্ছে এ দ্বারা, সমান সমান কত মিটার? আট মিটার। প্রস্থ, প্রস্থ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, প্রস্থ হচ্ছে এবি, এবি সমান সমান প্রস্থ আছে, প্রস্থরে প্রকাশ করে বি দ্বারা, বি সমান সমান সিক্স মিটার। এবং তারা বাইর করতে বলছে কি এসি, এসি এর মান, এসি রে বলা হয়, এই যে কোনাকুনি দেখা যায় এটাকে বলা হয় কর্ণ, অর্থাৎ এসি হচ্ছে কর্ণ। সুতরাং কর্ণ এসি সমান সমান এই কর্ণরে প্রকাশ করে হচ্ছে কি ডি দ্বারা, সমান সমান নাই, এটা আমাদেরকে বাইর করতে হবে। যদি আমরা কর্ণ বাইর করি, এটা দুই ভাবে বাইর করা যায়। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আরো একভাবে বাইর করা যায়, যেহেতু এটা চতুর্ভুজ, আমরা ত্রিভুজের সূত্র দিয়ে বাইর করবো না, এটা চতুর্ভুজের সূত্র দিয়ে বাইর করব। আহ আমরা জানি, আমরা জানি কর্ণ ডি সমান সমান root over A square plus B square সমান সমান এ এর মান কত আট, তাহলে এইট স্কোয়ার প্লাস বি এর মান কত আছে সিক্স, সেহেতু বি এর বদলে সিক্স, বি এর উপরে স্কোয়ার আছে সেহেতু স্কোয়ার দিয়ে দিলাম, দিলাম এবার root over eight square equal to কত, আট যদি আমরা দুবার গুণ করি আট আট চৌষট্টি প্লাস সিক্স স্কোয়ার কত ছয় ছয় ছত্রিশ, রুট ওভার দিলাম, চৌষট্টি আর ছত্রিশে যোগ করলে হয় একশো, যদি আমরা একশো বর্গমূল করি তাহলে দাঁড়ায় কত দশ। সুতরাং ডি অর্থাৎ ডি মানে এসি সমান সমান পাইছি কত, ডি এর মান পাইছি দশ, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত দূরত্ব পাইছি ডি সমান সমান টেন মিটার। সঠিক উত্তর হচ্ছে খ। এখন তোমরা আমাকে একটা একটা করে দেখাও তো। এখানে দিলাম আমি একটা আয়তক্ষেত্র যার প্রস্থ দিয়ে দিলাম আমরা এ বি সি ডি, যার প্রস্থ দিয়ে দিলাম তিন মিটার এবং দৈর্ঘ্য দিয়ে দিলাম চার মিটার, তাহলে এর এসি সমান সমান কত দাঁড়ায়? এসি সমান সমান কত? তোমরা দ্রুতই অঙ্কটা করে আমাকে কমেন্টে জানাও।